নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। প্রতিবারের ন্যায় এবছরও দুর্গাপুজোর অনুদান পেল দুর্গাপুজো কমিটিগুলি। দুর্গাপুজো কমিটিগুলোকে চন্দননগর police commissioner Amit P Javalgi cheque প্রদান করলেন দুর্গাপুজো কমিটিগুলিকে। শ্রীরামপুর, রিষড়া সহ একাধিক দুর্গাপুজো কমিটি এই চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল রিষড়া রবীন্দ্র ভবনে। চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক উপস্থিত ছিলেন বিধায়ক অরিন্দম গুইন, রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপপৌরপ্রধান জনাব জাহিদ হোসেন খান উপস্থিত ছিলেন রিষড়া উপপঞ্চায়েত প্রধান শাহজাদ হোসেন উপস্থিত ছিলেন রিষড়া পৌরসভার পুর প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা মহাশয়। মোট দুশো উনপঞ্চাশটি চেক বিতরণ করা হলো।
আছেন জাহিদ খান, উপ পৌরপ্রধান রিষড়া পৌরসভা, রিষড়া পঞ্চায়েতের প্রধান আছেন নিখিল বাবু আছেন জেলা পরিষদের সদস্য এবং সর্ব।
আজ প্রোগ্রামটা কি হলো একটু বলুন।
দেখুন, আজকে আমরা এমএলএ চাঁদলানি সাহেব এখানে ছিলেন, শ্রীরামপুর এবং রিষড়া চেয়ারম্যান সাহেবরা, ভাইস চেয়ারম্যান সাহেবরা এবং এখানকার যে প্রধান আছে রিষড়া প্রধান এবং অঞ্চলের প্রধান এবং অন্যান্য যারা বিশেষ কাউন্সিলর সবাইকে ওনার উপস্থিতিতে রিষড়া এবং শ্রীরামপুরের যত পুজো কমিটিগুলো আছে ওদেরকে চেকগুলো এখানে বিতরণ এখানে হলো, চেক বিলি করা হলো। এখানে প্রত্যেককে চেক দেওয়ার যে মাননীয় মুখ্যমন্ত্রী এবার এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া হচ্ছে, ওদেরকে বোঝানো হলো। সেকেন্ড, ওদেরকে এটা বলা হলো কি একটা ডেঙ্গি নিয়ে বা আমাদের আমাদের পুলিশ যে একটু সতর্কতা যে নেওয়ার দরকার আছে, যেমন ফায়ার নিয়ে যে শর্ট সার্কিট না হওয়ার জন্য কী করা দরকার আছে এবং স্ট্যাম্পিড না হয় সে কী কী স্টেপস নিতে হবে এবং অ্যাপ্লিকেশনটা কীভাবে করতে হবে, এসব কিছু এখানে আলোচনা হবে।
স্যার, পুলিশ প্রশাসনের তরফ থেকে কি কি বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের অলরেডি প্রত্যেক প্যান্ডেল এলাকায় এবং স্পর্শ যারা এই যে সেন্সিটিভ যে এলাকাগুলো আছে ওখানে আমাদের ভিজিট অলরেডি শুরু হয়ে গেছে। প্রত্যেক প্যান্ডেলে আমরা যাচ্ছি, ওখানে দেখছি কি স্ট্যাম্পিড না হওয়ার জন্য এন্ট্রি এক্সিটের যে রাস্তাগুলো আছে ঠিকঠাক আছে কিনা, শর্ট সার্কিট না হয় ওদেরকে বলা হয়েছিল কি ঠিক মতো আবেদন করতে এবং ইলেকট্রিসিটি কানেকশন নিতে এবং ইলেকট্রিক ওয়্যারিং যেন ভালো কভার করে থাকে, মানুষের কোনো অসুবিধা না হয় সেদিকে এটা দেখার জন্য বলা হয়েছে এবং প্রচুর ভলেন্টিয়ার দিতে বলা হয়েছে এবং নিজে প্রত্যেক প্যান্ডেলে একটু ব্যানার দিয়ে একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা ডেঙ্গির বিরুদ্ধে বলুন, সেফ ড্রাইভ সেভ লাইফ এর বিরুদ্ধে, এটা নিয়ে সব কিছু এটা ভালো করে অ্যাওয়ারনেস যদি করতে পারে তাহলে আমরা সবাই কিন্তু এটা বেনিফিটেড হবে, এটা ওদেরকে বার্তা দেওয়া হলো।
স্যার, আগের বারে দেখা গেছিল কার্নিভাল শ্রীরামপুরে হয়েছিল, তো এইবারে সেই ইয়েতে কি বিশেষ কোনো গুরুত্ব আছে?
দেখুন, কার্নিভাল একটা আবার এটা আমাদের গর্ব বা খুব সুন্দরভাবে কার্নিভাল করা হয়। আর গত বছর শ্রীরামপুরে খুব সুন্দরভাবে করা হয়েছিল, অনেক লোক এখানে, লক্ষ লক্ষ মানুষ এখানে অংশগ্রহণ করতে এসেছিলেন এবং গর্বের সাথে যারা স্থানীয় যে পুজোগুলো আছে অংশগ্রহণ করেছিল। এবার কিন্তু শ্রীরামপুরে হচ্ছে। আমরা প্রিলিমিনারি মিটিংগুলো আমরা করেছি, আবার একটা বড় মিটিং হবে এটা নিয়ে, কার্নিভাল নিয়ে। আশা করি কার্নিভাল এবার শ্রীরামপুরে খুব সুন্দর হবে।
দুর্গা পুজোকে যেভাবে বিশ্বের শ্রেষ্ঠ জায়গায় নিয়ে গেছেন, উনি অনুদান দিয়ে হ্যাঁ নামজি নামজি মাত্রাটা যে পৌঁছে দিয়েছেন বিশ্বের সেরা আমাদের রাজ্যের পুজো, আমাদের বাংলার পুজো, মা দুর্গার পুজো। এই পুজোর শুধু আমাদের দেশ থেকেই নয়, বিদেশ থেকেও অনেক দর্শনার্থীরা এই মায়ের পুজো দেখতে আসেন এবং এই পুজোটা ভালো করেই অনুষ্ঠিত হবে। আজকে চারশো পঁচাশি শ্রীরামপুর থানা এবং রিষড়ায় আশি সমস্ত পুজো কমিটিকে চেক ডিস্ট্রিবিউশন শ্রীরামপুর থানা রিষড়া থানার তরফ থেকে চেক ডিস্ট্রিবিউশন আজকে এই হলে হচ্ছে এবং পুজোর পুজো চলাকালীন এবং পুজোর আগের থেকেই আগাম আমরা পুজোর প্রস্তুতি আমরা নিয়েছি। রাস্তাঘাট মেরামতি থেকে নিয়ে সিসিটিভি, এক্সট্রা জল সাপ্লাই থেকে নিয়ে অ্যাওয়ারনেসের জন্য যা যা করা আমরা দর্শনার্থী যাতে অসুবিধা না হয় তার বিশেষ আমরা বিশেষভাবে আমরা গুরুত্ব দিয়ে আমরা এটা ব্যবস্থা করি।
পুজো বিসর্জনের সুবিধা আপনার
পুজো বিসর্জনে আমাদের পৌরসভার তরফ থেকে আমরা মুটিয়া এক্সপার্ট মুটিয়ারা থাকে, তারা শুধু একটা ঘাটে নয়, এবারে আমরা তিনটে ঘাটে, কিলোগ্রাম দা ঘাট, হেস্টিং ঘাট এবং লাহা ঘাট, তিনটে ঘাটেই মুটিয়ারা তারা এক্সপার্ট মুটিয়ারা থাকবে এবং বিসর্জনে যাতে অসুবিধা না হয় বিশেষ নজরদারি রাখা হবে।